আগামী আগামী বারোই জানুয়ারি, আগামী বারোই জানুয়ারি আমি আস্তে আস্তেও শুনছিলাম, কেউ কেউ জিজ্ঞাসাও করছিলেন। তাই যারা দোটানা দোমনার ভিতরে আসেন তাদের সুবিধার্থে বলছি, আগামী বারোই জানুয়ারি সেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত জিকিরের মজলিসে আমরা যাব। যারা যাবেন বিক্ষিপ্ত ভাবে না গিয়ে বারোই জানুয়ারি সকাল এগারোটার মধ্যে জামিয়া রহমানিয়াতে পৌঁছাবেন। বসিরহাট আশপাশের বসিরহাট রেঞ্জের গাড়িগুলো জামিয়াতে এক জায়গায় হবে। অন্যান্য জেলা থেকে যারা যাবেন তাদের সাথেও প্রতিনিয়ত আমাদের যোগাযোগ হচ্ছে। কেউ ঢোলাহাট, কাকদ্বীপ, নামখানা, বকখালি এলাকা থেকে যাবেন, তারা জামিয়াতে আসবেন না, তারা সরাসরি শিয়াখালায় যাবেন। ওই নদিয়া জেলার করিমপুর এলাকা থেকেও যাবেন। এদিকে আপনার সেই হাওড়া, হুগলি, মেদিনীপুরের বিভিন্ন জায়গা থেকেও আসবেন। তো এক কথায় আমার বাইরের মানুষদের উদ্দেশ্যে না, যারা বসিরহাট এলাকার মানুষ প্রতিনিয়ত কেউ ফোন করছেন, কেউ জিজ্ঞাসা করছেন, এখানে আমাদের ইউটিউবার্স ইউনিটির গুরুত্বপূর্ণ দুটো তিনটে মিডিয়া আছে, এখানকার মেহমানদের সহ যারা লাইভে তাদের উদ্দেশ্যে বলছি, বসিরহাট রেঞ্জের ভিতরে যারা বারোই জানুয়ারি ফুরফুরা শরীফে রওজা জিয়ারাত এবং জিকিরের মজলিসে যারা যাবেন, আপনারা এগারোটার মধ্যে জামিয়াতে উপস্থিত হবেন। ওখান থেকে আমরা একসাথে গাড়ি ছাড়বো। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, দোয়া করবেন। মুফতি সাহেব যাবেন, মাতিন সাহেব হুজুর যাবেন, রজব আলী সাহেব হুজুরও যাবেন, আঞ্জুমানে ওয়াইজিনের অনেক ওলামারা যাবেন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিলুন وشاب نشأ في عبادة الله رجل قلبه معلق بالمسجد أو كما قال عليه السلام। সম্মানীয় আজকে সভার সভাপতি সাহেব, সম্মানীয় মসজিদের ইমাম সাহেব, আমন্ত্রিত ওলামাই কেরাম, বিশেষ করে আমার আগে বক্তব্য রাখছিলেন আমার অত্যন্ত শ্রদ্ধেয়ের আপনাদেরও প্রিয় জনাব মৌলানা মুফতি রজব আলী সাহেব হুজুর, সম্মুখে বসে আছেন, মাইকের আওয়াজে আছেন দিন দরদি নবী প্রেমিক আল্লাহওয়ালা বাপ ভাইরা, পর্দার আড়ালে মাইকের আওয়াজে অবস্থিতা স্নেহাময়ী মমতাময়ী মা ও বোনেরা, আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন বেলগড়িয়া দক্ষিণ পাড়া জামে মসজিদের উন্নতি কল্পে এই পবিত্র ইসালে সওয়াব মাহফিলের আয়োজন করার এবং আমাদেরকে শরীক হওয়ার তৌফিক আল্লাহ দিয়েছেন, তার জন্য সকলে শুকরিয়া আদায় করি, মোহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় নবীর প্রতি অসংখ্য দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যার হাজিরিন, আমার পূর্ব মুহূর্ত পর্যন্ত মুফতি রজব আলী সাহেব হুজুরের কাছ থেকে অনেক মূল্যবান আলোচনা আপনারা শুনছিলেন। আমিও কিছু কথা বলবার নিয়াতে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আমাদের সকলের জন্য উপকারী এমন কিছু কথা আল্লাহ আমাকেও বলার তৌফিক দেন, বলুন আমিন। আমরা যারা মুসলমান, আমরা যারা কলেমা পড়ে নিয়েছি, আমরা যারা আল্লাহকে এক বলে মেনে নিয়েছি, অর্থাৎ আল্লাহ হায়াতের মালিক, মৌতের মালিক, তিনি রোগ দেওয়ার মালিক, শেফা দেওয়ার মালিক, তিনি আপনার আমার একমাত্র সর্ববিষয়ের মালিক এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আল্লাহর প্রেরিত নবী এবং রসুল। এই বিশ্বাসী মানুষ আমরা যারা, আমরা বিশ্বাস করে নিয়েছি দুনিয়াটা আমাদের জন্য ক্ষণস্থায়ী একটা বিদেশ সফরের ন্যায়, এবং আমাদের এ বিশ্বাসটাও রয়েছে আখেরাতটা চিরস্থায়ী এবং অনন্তকালের।
কাউকে আমরা যখন কবর দিই, বেলগড়িয়া গ্রামেও যত কবর আছে, কোন কবরের দিকে তাকালে নাও বোঝা যায় জাহান্নামার আযাবের কোন চিত্র, নাও বোঝা যায়, অনুভব করা যায় জান্নাতের নেয়ামত পাওয়ার কোন দৃশ্য। বোঝা যায় নাকি বাপ? কবরটা পুরনো হয়ে গেছে, উপরের বাঁশগুলো ভেঙে গেছে, কবরের তলা দেখা যাচ্ছে। যাকে কবর দেওয়া হয়েছিল তারও তো কোনো চিহ্ন বোঝা যায় না। আর আমরা বিশ্বাস করেছি কবরে আযাব হবে, না হয় জান্নাতের নেয়ামত দেওয়া হবে। দুটোর কোনোটাই তো আমরা দেখতেও পাই না, বুঝতেও পারি না। এর পরেও তো আমাদের বিশ্বাস রয়েছে এই কবরে যাকে রাখা হয়েছিল তিনি হয় কঠিন আযাবে আছেন, না হয় আল্লাহর নেয়ামতের পরিষেবা ভোগ করছেন। এই বিশ্বাস আমাদের সকলের আছে না নেই বাপ? আছে। চোখে দেখার মতো সেই ক্ষমতা, সেই পাওয়ার না থাকলেও, বোঝার মতো সেই শক্তি, সেই পাওয়ার না থাকলেও এই বিশ্বাসটাও রয়েছে। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, সবাইকে আল্লাহ একদিন কবর থেকে ওঠাবেন। সেই আব্বা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আর কিয়ামত পর্যন্ত যত মানুষ কবরে যাবেন তাদের সবাইকে কবর থেকে ওঠানো হবে। এ বিষয়ের প্রতিও আমাদের মজবুত বিশ্বাস রাখতে হবে বা আছে। কেন ওঠানো হবে, তুলে কি হবে? আমরা জানি বাপ যখন ছেলেকে একটা ফর্দ দিয়ে বাজার করতে পাঠান, ছেলেটা দু ঘন্টা পর বাজার থেকে ফিরলে বাজারে কত খরচ হলো, আব্বা যা টাকা দিয়েছিলেন কত আছে, যে মালগুলো কিনতে দিয়েছিলেন সেগুলো কেনা হয়েছে কিনা, বাজার থেকে বাড়ি ফিরলে বাপের কাছে ছেলেকে হিসাব দিতে হয়।
কথা ঠিক না ভুল? আল্লাহ পাক আমাদের সবাইকে রুহের জগৎ থেকে দুনিয়া নামক বাজারে পাঠিয়েছেন কিছু বাজার করার জন্য। আমাদের জন্য আল্লাহ ফর্দ দিয়েছেন পবিত্র কোরআনটাকে। কি কি বাজার করব না করব ফর্দে সব লেখা আছে, কোনগুলো নেওয়া যাবে না সেগুলোও লেখা আছে। তো ছেলে দু ঘন্টা পর বাজার থেকে ফিরলে বাপের কাছে যেমন বাজারের হিসাব দিতে হয়, একইভাবে আল্লাহর বান্দা বান্দিরা দুনিয়া নামক বাজার থেকে যখন আল্লাহর কাছে ফিরে যাবে, সকল বান্দা বান্দিদের কাছে আল্লাহ দুনিয়ার বাজারের হিসাব চাইবেন। ষাট সত্তর বছর হায়াত দিয়েছিলাম, তোমার এত টাকার মালিক বানিয়েছিলাম, কি বাজার করবে না করবে গাইডলাইন স্বরূপ কোরআনটাকে ফর্দ বানিয়েছিলাম, আর ওই ফর্দটাকে বুঝিয়ে দিতে মোহাম্মদুর রাসূলুল্লাহকে মাস্টার বানিয়ে পাঠিয়েছিলাম। সময় শেষ করে তো বাড়ি আসলে বলো তোমার বাজারের খবর কি? সব বান্দা বান্দিকে আল্লাহর কাছে দুনিয়ার এ বাজারের হিসাব দিতে হবে। বাবা, কেউ যদি একটু চেপে রেখে একটু কম বেশি করে যদি বলি, আল্লাহ ধরতে পারবেন বলে মনে হয়? ধরেন এই সময়টা এই সময়টা এখন রাত দশটা বাজতে কয়েক মিনিট বাকি, এই সময়টাতে বাজারে ঘুরছিলাম, চপ খাচ্ছিলাম, জিলাপি খাচ্ছিলাম, ফুচকা খাচ্ছিলাম, সভা উপলক্ষে যে দোকান বসেছে ওখানে ঘুরছিলাম। আল্লাহর বলবো, আল্লাহ আমি ওই দিনে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সভা মজলিসে বসেছিলাম, বললে হবে না? আমি বাড়ি কুটুম আসলে নামাজ পড়তাম আর কুটুম বাড়ি গেলে পড়তাম। আল্লাহর একটু বলা যাবে না, আল্লাহ নামাজ আমি পাঁচ ওয়াক্ত না আরো বেশি করে পড়ার চেষ্টা করতাম, আল্লাহর বললে আল্লাহ ধরতে পারবেন বলে মনে হয়? আচ্ছা, কানে কানে অনেকে দেখেন কথা বলে, কানে কানে যে অমুক বলো তোমার নামে এই বলেছে, তা তোমার সাথে আমি বলছে তুমি যেন বলে দিও না, কানে কানে। আচ্ছা, কানে কানে যদি বলা হয় তো আমার সাথে কেউ কানে কানে বললেন, আমি নাই কারোর সঙ্গে বললাম না, তো এই যে কানে কানে ফিস ফিস করে কি বললাম, এটাও আল্লাহর কাছে রেকর্ড থাকবে, বিশ্বাস আসে না নেই?
দিনের আলোয় রাতের আধারে, প্রকাশ্যে ও গোপনে কি করি কি বলি আল্লাহর কাছে ওই হিসাব দেবতাই। আল্লাহ এমনিও সব জানেন, আল্লাহর কাছে তথ্য সব জমা পড়বে।
আব্বাজান ভাইরা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন,
মূল কথা বলার আগে বিশ্বাসের মজবুতির জন্য একটা দৃষ্টান্ত দিই। জগৎ বিখ্যাত আল্লাহর ওলি বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি, এ নাম আমাদের প্রায় শ্রোতাদের শোনা আছে। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি একদিন স্বপ্ন দেখছি আল্লাহ পাক দুনিয়া ধ্বংস করে দিয়েছেন, কিয়ামত শুরু হয়ে গেছে। আল্লাহ পাক এক এক করে বান্দা বান্দি দিগকে নিজের কাছে হাজির করাচ্ছিলেন, এক এক করে বান্দা বান্দি দিগকে আল্লাহ নিজের কাছে ডাকছিলেন, ও বান্দা, ও বান্দি, এদিকে এসো, তোমার বাজারের হিসাবটা দিতে হবে। আল্লাহ পাক বান্দা বান্দি দিগকে এক এক করে ডাকছিলেন। ওই বান্দা বান্দিদের টাকার দৃশ্যটা বাইজিদ বোস্তামী বলছেন, আমি দেখে খুব ভয় পাচ্ছিলাম, কেননা আমারও সিরিয়াল তো আসবে, আল্লাহ আমাকেও তো ডাকবেন, আল্লাহ আমাকেও তো জিজ্ঞাসা করবেন, আল্লাহ আমাকেও ডাকলে আমি জবাব দিতে পারবো কি পারবো না, এই নিয়ে খুব চিন্তায় ছিলাম। ও বাবাজিরা, মায়েরা মনে দিন বাইজিদ বোস্তামী বললেন, আল্লাহ পাক আমাকে ও ডাকলেন, ও বাইজিদ চলে এসো। আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি, আল্লাহর সামনে হাজিরা দিয়েছি। আল্লাহ পাক আমাকে বললেন, বান্দা, ও বান্দা, আমি আল্লাহ তোমাকে এত বছর হায়াত দিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলাম, হায়াত শেষ করে, সময় শেষ করে বাজার থেকে বাড়ি আসলে, বান্দা বলো কি কি বাজার করে আনলে, দুনিয়া নামক বাজার থেকে কি কি কামাই করে আনলে। ও বাবাজিরা, মায়েরা মনে দিন বাইজিদ বোস্তামী বললেন, আমি যা যা বলবো আল্লাহ তো সব জানেন, আল্লাহর কাছে তো কোনোটাই গোপন নয়, কিন্তু নিয়ম অনুযায়ী আল্লাহ আমাকে জিজ্ঞাসা করলেন, ও বান্দা বলো কি নিয়ে আসলে? আমি আল্লাহকে এতটুকুই বললাম, আল্লাহ পাক আপনার কাছে আমি এনেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি আপনার কাছে এনেছি কেবলমাত্র ঈমানটুকু।
অর্থাৎ আপনাকে মালিক বলে বিশ্বাস করেছি, আপনার নবীকে নবী বলে বিশ্বাস করেছি, এই ঈমানটুকু নিয়ে আমি আপনার কাছে এসেছি। বিষয়টা শুধু শুনে বলে ভুলে না যে বাস্তবটা একটু মনে মনে ধরে নেন, ওই জায়গাটার বা পজিশনটার চিত্র আল্লাহ জিজ্ঞাসা করছেন, ভাইজি কি এনেছো বলো? বায়েজিদ বোস্তামী বললেন, আমি বললাম শুধু ঈমানটুকু এনেছি। আচ্ছা, বায়েজিদ বোস্তামী স্বপ্নে যেটা দেখছেন যা আল্লাহ আমাকে ডেকেছেন, স্বপ্নে নয় বাস্তবেও আমাদেরকেও একদিন ডাকবেন না ডাকবেন না? একটু কথা বলেন বাপ, বাস্তবে আমাদেরকেও তো একদিন ডাকবেন, বাইজিদ বোস্তামীকেও ডাকবেন।
আমার আব্বা জান ভাইরা, আমার মা বোনেরা খেয়াল করুন, বায়েজিদ বোস্তামী বললেন, আমি আল্লাহকে বললাম, আল্লাহ আমার পুঁজি আপনার কাছে দেখানোর মতো বিষয় হলো ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বাইজিদ বোস্তামীকে বললেন, ও আমার বান্দা বাইজিদ, শুধু ঈমানের কথা বলে থেমে গেলে কেন? শুধু ঈমানের কথা বলে চুপ হয়ে গেলে কেন? ওগো বান্দা, তুমি কি আর কোনো আমল করনি? তুমি কি আর কোনো আমল করনি? শুধু ঈমান এনেছো, তুমি কি আমল করনি? বায়েজিদ বোস্তামী বললেন, আল্লাহকে বললাম, আল্লাহ আমল করেছিলাম কিন্তু বলতে সাহস হয়নি।
আমল করলে সাহস হবে না কেন? এ তো ওরা গর্বের সাথে বলবে, বুক ফুলিয়ে বলবে, আনন্দ করে বলবে, আল্লাহ নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, কোরআন পড়েছি, তসবিহ পড়েছি। এ তো বলতে আনন্দ হবে, সাহস হচ্ছে না কেন বলতে? বায়েজিদ বোস্তামী বললেন, আল্লাহ সাহস আমার এই জন্য হচ্ছে না, কোথায় কি ভুল ত্রুটি হয়ে গেছে তা তো ঠিক নেই। নামাজ পড়েছি সে কবুল হয়েছে কিনা তো জানি না, নামাজ পড়েছি কবুল হয়েছে কিনা তো জানি না, রোজা রেখেছি কবুল হয়েছে কিনা তো জানি না, হজ করেছি আল্লাহ কবুল হয়েছে কিনা তো জানি না, কত ভুল ত্রুটি তার মধ্যে আছে তা ঠিক আছে। আমরা যা টুকটাক আমল ইবাদত করি সে তো আমল ইবাদত করতে দেওয়ার আগে কবুল হয়ে যায়, মানে নামাজ পড়তে যাচ্ছি তার আগে কবুল হয়ে যায়, নামাজ পড়ার আগে, তাই নাকি? আমরা যা টুকটাক আমল ইবাদত করি, যদিও বাইজিদ বোস্তামির থেকে পরিমাণে অনেক অনেক কম। আচ্ছা, আমাদের আমল ইবাদত গুলো যা করা হয় এ যে সব কবুল হচ্ছে বা কবুল হবে, ষোলো আনা মনোবল আছে কারোর?
আমি বলছি না যে কবুল হবে না বা হয়নি, ষোলো আনা মনোবল আছে। আল্লাহ যদি খুঁটে খুঁটে দেখেন, আল্লাহ যদি চুলচেরা বিচার করেন, তা আমাদের কিছু আল্লাহর কাছে ষোলো আনা পছন্দের হবে বলে মনে হয়?